বাংলাদেশ থেকে আসলে অনেকটা লং প্রসেস, সেক্ষেত্রে কিন্তু আপনার ধৈর্য একটা পরীক্ষা দিতে হবে। কোন দেশ থেকে আপনারা কীভাবে ইজিলি আপনারা রোমানিয়া অথবা ইউরোপের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি আপনারা আসার আগে আপনাদের কোন ধরনের কাজগুলো শিখে আসলে আপনাদের জন্য ভালো হবে। আর মালয়েশিয়ার সাথে কাতারের মিলবে না, অথবা কুয়েতের সাথে কাতারের মিলবে না, এক একটার সময় এক এক রকম এবং এক একটার প্রসেস এক এক রকম। তো কাজ হচ্ছে, কাজ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনার সাথে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই ইউরোপ অথবা রোমানিয়াতে আসার জন্য অনেক ইচ্ছুক, অনেকে অনেকভাবে আপনারা আপনার মন্তব্য প্রকাশ করে থাকেন। তো আপনাদের জন্য কিছু পরামর্শ, আসলে আপনারা কোন দেশ থেকে আপনারা কীভাবে ইজিলি আপনারা রোমানিয়া অথবা ইউরোপের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি আপনারা আসার আগে আপনাদের কোন ধরনের কাজগুলো শিখে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো আপনারা যারা অলরেডি প্রবাসে আছেন, যারা আপনারা প্রবাস থেকে প্রবাসী হতে চাচ্ছেন, মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যের দেশ থেকে আপনারা ইউরোপ আসতে চাচ্ছেন, আপনারা অলরেডি একটা স্কিলের মধ্যে আছেন, একটা কাজের মধ্যে আছেন, আমি এতটুকু বিশ্বাস করি। সেক্ষেত্রে আশা করি যে আপনারা আপনাদের যে স্কিলগুলো আছে সেই স্কিলের প্রতি ফোকাস দিবেন, ইনশাল্লাহ আপনারা খুব ভালো কিছু করতে পারবেন। আর এখানে বর্তমানে কাজের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলোর মধ্যে হচ্ছে আপনার গাড়ির যাবতীয় কাজগুলো, মেকানিক, তারপর পেন্টিং, ডেন্টিং, এইসব কাজের খুব ভালো চাহিদা আছে বর্তমান সময়ে। পাশাপাশি যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ করেন এইসব কাজেরও খুব চাহিদা, বিশেষ করে ওয়েল্ডিং এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো খুবই চাহিদা। তো আপনারা এই কাজগুলো যারা জানেন তো আলহামদুলিল্লাহ, আপনারা যতটুকু পারেন আপনাদের স্কিলগুলো আরও বেশি ডেভেলপ করার চেষ্টা করবেন বা স্কিল অর্জন করার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা বর্তমান সময়ে যেহেতু আপনারা জানেন রোমানিয়া একটি ইউরোপের মধ্যে একটি কৃষি প্রধান দেশ, আর দেশে কিন্তু প্রচুর কৃষি জমি, উর্বর জমি পড়ে আছে। আর এখানকার কৃষি কিন্তু টোটালি ডিফারেন্স। আমরা যে বাংলাদেশে আমরা যে কৃষি অবস্থা, এই এই কিন্তু দিন রাত একটা ডিফারেন্সের সমান ব্যাপার থাকে। তো যারা আপনার এগ্রিকালচারে ভালো অভিজ্ঞতা আছে বা আপনার এগ্রিকালচার বিষয় যদি আপনারা আসতে চান, আপনারা আসতে পারেন। আর এখন বর্তমান এগ্রিকালচারে ভালো বিষয় হচ্ছে। তো পাশাপাশি রেস্টুরেন্ট কাজেরও খুব ভালো চাহিদা আছে। তো যতটুকু পারেন আপনারা ওয়েটারের থেকে আমি বলবো, আপনারা যদি কিচেনের কাজের অভিজ্ঞতা থাকে সেটা আপনার জন্য বেশি ভালো। কারণ হচ্ছে কিচেনের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা যদি অ্যাজ এ শেফ হিসেবে আসতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের বেতনের স্কিলটা খুব ভালো থাকবে। পাশাপাশি আপনারা শুধু রোমানিয়া উপর ডিপেন্ড না করে আপনারা ইউরোপের আদার্স কান্ট্রিগুলোর মধ্যে খুব ভালো চাহিদা থাকে। এবং আপনারা যদি কোনো সময় যদি মনে করেন যে না রোমানিয়া আপনার জন্য পুষতেছে না, তাহলে আপনাদের জন্য খুব ভালো একটা সুযোগ হচ্ছে রোমানিয়ার পাশাপাশি ইউরোপের যে সেনজেনভুক্ত দেশগুলো আছে যেখানে ভালো মনে করবেন সেখানে আপনারা যেতে পারেন। তো সেক্ষেত্রে আপনার কিছু দিক নির্দেশনা থাকতে হবে বা আপনার যারা পরিচিত থাকতে হবে, যারা আপনাকে সাপোর্ট দেবে, ওই ধরনের হিসাবগুলো। যাই হোক, আপনারা আসলে যদি আসতে চান ইউরোপ অথবা রোমানিয়াতে, আপনারা কাজের প্রতি আপনারা যতটুকু পারেন আপনার অভিজ্ঞতা অর্জন করুন। বিশেষ করে কনস্ট্রাকশন, তারপর হচ্ছে আপনার মেকানিক, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আপনার এগ্রিকালচার, এসব ব্যাপারগুলো আপনারা যতটুকু আপনারা পারেন আপনারা অভিজ্ঞতা অর্জন করুন। সেক্ষেত্রে কারণ হচ্ছে অভিজ্ঞতা থাকলে আপনি একটা না একটা কিছু করতে পারবেন, আপনার অভিজ্ঞতা কাজ একটা সময় লাগবে। তো বর্তমান সময়ে এইসব ব্যাপারগুলোতে বেশিরভাগ লোক নিতেছে। আরেকটি ব্যাপার হচ্ছে গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টরে কিন্তু ভালো চাহিদা বর্তমান সময়ে। তো আপনারা চাইলে এসব ব্যাপারগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যে নিকটস্থ যে আপনাদের এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এজেন্সি নির্ধার আপনার এজেন্সির সাথে কথা বলার সময় একটা জিনিস মাথায় রাখবেন, যাতে করে আপনারা প্রতারিত না হন। আপনাদের একটা বেসিক নলেজ আছে, আপনারা যতটুকু পারেন আপনারা আপনারা কিছু অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করবেন যে এজেন্সির ব্যাপারগুলো আসলে কি অথবা আপনারা কি প্রসেসে আপনার কাজগুলো হবে, আপনারা সেই ব্যাপারে কিছুটা আপনার অভিজ্ঞতা অর্জন করবেন। আপনারা সম্পূর্ণ এজেন্সির উপর ডিপেন্ডেন্ট হবেন না। কারণ হচ্ছে আপনি একবার ফাইল জমা দিয়েছেন মানে তাদের কাছে আপনি আটকা পড়ে গেছেন। তো আপনার সেক্ষেত্রে আপনার সব কিছু যাচাই বাছাই করে যেখানে ভালো হবে সেখানে আপনি দিবেন। তবে দেওয়ার পর ইনশাল্লাহ আপনার যার কাছে দিবেন মন থেকে ভালোবেসে দিবেন এবং তার প্রতি একটা বিশ্বাস রেখে দিবেন, যাতে করে আপনার কাজগুলো ভালো হয়। পাশাপাশি আপনার মানসিক টেনশন থেকে দূরে থাকেন। কারণ হচ্ছে এই ব্যাপারগুলো অনেক ধরনের মানসিকভাবে আপনি টেনশন ফিল করবেন, যেটা আমি করে আসছি বা অনেক সবাই করতেছে বা সবাই করে। এটা বেসিক, এটা না, এটা ন্যাচারাল। এই যে প্রবলেমটা সেটা হচ্ছে ন্যাচারাল, আসলে ন্যাচারাল প্রবলেম। তো যার কারণে আমি বলবো যে আপনারা সবসময় একটু মন থেকে দিবেন এবং ভালোবেসে দিবেন, বিশ্বাস করে দিবেন। তখন আপনার মেন্টালিটি দেখুন আপনার ভালো থাকবে, ঠিক আছে? আদারওয়াইজ আপনার মনের মধ্যে অনেক কিছু অনেক কিছু অনেক কিছু আপনার মনের মধ্যে আসা যাওয়া করবে। কারণ হচ্ছে আপনি অলরেডি কিছু টাকা তো অবশ্যই দিবেন, ঠিক না? কিছু এদিকে কারণ আপনার টেনশন আসার কারণ হচ্ছে আপনি কিছু টাকা দিবেন, এটা হচ্ছে মেইন প্রবলেম। যাই হোক, আপনারা এইসব কাজের অভিজ্ঞতাগুলো অর্জন করুন, সেক্ষেত্রে আপনারা খুব ভালো কিছু করতে পারবেন। এবং ভালো কিছু করতে পারবেন বলতে আপনারা ফার্স্ট অফ অল আপনারা আসতে পারবেন। আর আসাটা হচ্ছে মেইন। যদি আপনারা একবার আসতে পারেন তখন আপনারা আসার পর আপনারা পছন্দ মতো করে যদি আপনারা মনে করেন যে না আপনার এখানে আসা হইতেছে না বা আপনার এখানে পৌঁছতেছে না, সেক্ষেত্রে আপনার মতো করে আপনি যা খুশি তাই করতে পারবেন। মানে হচ্ছে আপনার কার্ড পাওয়া পর্যন্ত আপনি এখানে অপেক্ষা করবেন। তারপর যদি আপনি মনে করেন যে না আপনি এর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করেন, সেক্ষেত্রে আপনি অন্য আদার্স জায়গাতে আপনি মুভ করতে পারবেন বা অন্য কোম্পানিতে মুভ করতে পারবেন। বাট আপনার প্রথম প্রায়োরিটি থাকতে হবে আপনার ঢুকার। আপনি যদি একবার ঢুকতে পারেন সেক্ষেত্রে আপনি গেইন করতে পারবেন, আপনার মতো করে আপনি সব কিছু করতে পারবেন। আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকতে হবে ঢুকার। এনিহাউ আপনি আপনি ঢুকবেন আর এবং ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এবং আরেকটি ব্যাপার হচ্ছে অনেকে আসতে চায় আসলে, এর মাঝে যারা বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য আসলে সমস্যা হচ্ছে বাংলাদেশে যেহেতু এখন এম্বাসি নাই, আর হচ্ছে ইন্ডিয়া ভিসার জটিলতা অনেক বেশি, যার কারণে আসলে বাংলাদেশ থেকে এখন ফাইলগুলো কাজ হচ্ছে না। বাংলাদেশকে অনেক স্লো, অনেক স্লো কাজ হচ্ছে। তো সেই জন্য আমি বলবো আপনারা যারা আসতে চান বাংলাদেশ থেকে আসলে অনেকটা লং প্রসেস, সেক্ষেত্রে কিন্তু আপনার ধৈর্য একটা পরীক্ষা দিতে হবে, সময় সময় ত্যাগ করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে আমি যতটুকু জানি, যারা আপনার পরিচিত বলতে বা আমার যারা কয়েকজনের সাথে কথা হয়েছে, তারা আসলে আপনারা মনে করেন যে আপনার ফাইল জমা দিচ্ছেন, কাজ হচ্ছে আপনার এক বছর বা এতদিনের মধ্যে আপনি চলে যাবেন, যার কারণে আপনারা অন্য কোনো আদার্স কাজ করতেছেন না, আপনার ওর উপর বসে রয়েছেন। তারপর দেখা যাচ্ছে যে অ্যাভারেজ এক বছর হয়ে যায় বা কম বেশি হয়ে যায়, তখন আপনারা একটা সময় গিয়ে রিজেক্ট হয় বা আপনার এজেন্সি আপনার টাকাটাকে ফেরত দিয়ে দেয়, তখন আপনারা হতাশ হয়ে যান। সেজন্য আমি সবসময় বলবই বা বলি যে আপনারা ফাইল জমা দেওয়ার পর আপনারা আপনারা ফাইল উপর ডিপেন্ড করবেন না, আপনারা অন্য আদার্স যে কাজগুলো আছে বা আপনার অন্য একটা কাজের মধ্যে আপনি লেগে থাকেন, আপনি এর উপর ডিপেন্ড থাকবেন না। এর উপর যদি আপনি ডিপেন্ড থাকেন, দেখা যায় যে আপনি একটা স্বাধীন একটা লাইফ লিড করতেছেন, আপনার কোনো টেনশন নাই, কয়েকদিন পর কয়েক মাস পর আপনি চলে যাবেন ইউরোপে, সেই জন্য আপনি রিল্যাক্সে কাজ করতেছেন, ঘুরতেছেন। কিন্তু দিন শেষে যখন আপনার ভিসা রিজেক্ট হয় বা আপনার ফাইলটা রিজেক্ট হয়, তখন কিন্তু আপনি একটা টেনশনে পড়ে যান, তখন কিন্তু আপনার মাথায় কিন্তু অনেক খারাপ খারাপ চিন্তা আসতে পারে। সেই জন্য আমি বলি যারা আপনার বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করে আপনারা রিল্যাক্স থাকবেন না, আপনারা অন্য কাজের মধ্যে লেগে থাকেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার যদি খারাপ কিছু হয়, তখন আপনি এটাকে আপনার ব্যাকআপ হিসেবে আপনার কাজে আপনাকে সাপোর্ট দিয়ে আপনাকে সামনে নিয়ে যাবে। কিন্তু আপনি যদি এর উপর লেগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন বা আপনার মানসিকভাবে একটু সমস্যা তৈরি করতে পারে আপনার। এবং যারা বাংলাদেশ ব্যতীত আপনারা বাংলাদেশের বাইরে আপনারা আছেন, বিশেষ করে যারা মালয়েশিয়া, কাতার, দুবাই এবং কুয়েত, মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে আছেন, সেগুলো সেখান থেকে আসলে যদি আপনারা মিনিমাম দু বছরও হয়, দু বছরের ভিসা হচ্ছে, তবে তিন বছর হলে ভালো হয়। আপনি যদি তিন বছরের ভিসা থাকে বা আকামা থাকে, তারপর যদি আপনারা আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, আপনারা ভালো কিছু করতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন দেশের বাইরে থেকে মালয়েশিয়া, কাতার, দুবাই, কুয়েত এবং আদার্স কান্ট্রি থেকে যদি আপনারা অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। আপনারা চেষ্টা করবেন আপনারা ওইসব দেশগুলোতে অ্যাপ্লাই করার জন্য। সেক্ষেত্রে দেখবেন যে আপনার ভিসা রেশিও খুব ভালো থাকবে, আপনার সব কিছু ভালো থাকবে এবং সর্বোপরি আপনাদের জন্য ভালো একটা সময় আসবে ইনশাল্লাহ। তো আপনারা যারা বর্তমান বাংলাদেশ থেকে আসতে চান, আপনারা বুঝে শুনে ফাইল দিবেন, কারণ বাংলাদেশ থেকে কাজ হচ্ছে না, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম কাজগুলো হচ্ছে না। তো সেখানে বুঝে শুনে আপনারা ফাইল জমা দেবেন যাতে করে আপনারা প্রতারিত না হন। এবং বাংলাদেশের বাইরে যারা আছেন, বিশেষ করে কাতার, বা মালয়েশিয়া অথবা হচ্ছে আপনার মধ্যপ্রাচ্য দেশ থেকে যারা আসতে চান, আপনারা আপনাদের স্কিল ডেভেলপ করে আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেবেন। সেক্ষেত্রে আপনাদের ফাইলগুলো হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট বিশেষ সম্ভাবনা আছে। আর এক এক দেশের নিয়ম নীতি এক এক রকম, এক এক দেশের থেকে আপনি অ্যাপ্লাই করবেন, এক দেশের নিয়ম কানুন এক এক রকম। সেক্ষেত্রে আপনার মালয়েশিয়ার সাথে কাতারের মিলবে না, অথবা কুয়েতের সাথে কাতারের মিলবে না। এক একটার সময় এক এক রকম এবং এক একটার প্রসেস এক এক রকম। তো কাজ হচ্ছে, কাজ হবে ইনশাল্লাহ। এবং বর্তমান সময়ে মালয়েশিয়াতে কিছুটা স্লো কাজ হচ্ছে, জানি না কী কারণে। যার কারণ হচ্ছে আপনার জানুয়ারি থেকে আপনার এখন পর্যন্ত, জানুয়ারিতে যারা এম্বাসি ফেস করছে এখন পর্যন্ত তারা ভিসা হাতে পায় নাই, কারণ হচ্ছে এম্বাসি এখনও পাসপোর্ট ছাড়ে নাই। তো সর্বোপরি কাজ হচ্ছে সব জায়গা থেকে আলহামদুলিল্লাহ। আর আশা করি দুই হাজার পঁচিশ সালে ভালো কিছু হবে, ভালো কিছু হতে সামনে আগে যাচ্ছে। তো আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা লেগে থাকুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদের সফল হবে, আপনারাও ভালো কিছু সামনে পাবেন। তো আপনারা কিছু আপনাদের স্কিল ডেভেলপ করেন এবং হচ্ছে আপনারা আপনাদের স্কিল ডেভেলপ মাধ্যমে আপনার সামনে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনার সফল হবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। এবং আপনার যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।